জি ভাই, হ্যাঁ জি জি, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না, দুটার পায়ে কি খামারি ট্যাগ?
জি ভাই, খামারিটা একদম দুটার ভাই। ভাই এবারটা চা দাম থাকবে 1700 টাকা।
1700।
জি ভাই,
আচ্ছা বেচবেন ভাই একদম কত টাকা ছাড়বেন এই পেয়ারটা?
একদম 1700 টাকা থাকবে।
1700, কোনো দামাদামি করা যাবে না।
জি না ভাই, 100 টাকা থাকবে ভাই।
তো দর্শক খুবই ছোট, একদম 1200।
হ্যাঁ একদম 1200।
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র 1200 টাকা। আর খুবই কিন্তু দেখেন খুবই ছটফট এক জোড়া কবুতর মাশাআল্লাহ। ল্যাঞ্জা, এই যে মাদিটার ল্যাঞ্জা পুরোটাই কিন্তু সাত বিন্দু। আজ এই মুহূর্তে আমি দাঁড়া আছি সবারই সুপরিচিত সাভারের কিন্তু হচ্ছে সুমন ভাই। তো আজকে ইউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে দেখেন, এই যে ঝুলিয়া টুলিয়া অনেক অবস্থা।
ইয়া সামিউল, সামিউল
আর রাসগোল্লার কিন্তু সমাহার আছে দেখেন, একদমই ব্ল্যাক কালারের মধ্যে রাসগোল্লার অভাব নাই দেখেন, মোটামুটি 8-10 পেয়ার হবে। তো যার যেটা লাগবে অবশ্যই ভিডিওতে বলা আছে 8 নম্বর 10 নম্বর 7 নম্বর 5 নম্বর বলা থাকবে ইনশাল্লাহ।
গেঞ্জি আনো তো, আপনার গেঞ্জি আনো।
তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সুমন ভাইয়ের হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে পাঠিয়ে দিবেন, দিয়ে বলবেন ভাই এই পেয়ারটা আছে কি নাই, যদি থাকে অবশ্যই আলোচনা সাপেক্ষে নিতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা এক এক করে কবুতর দেখি, তার মাঝে সুমন ভাইয়ের সাথে পরিচয় নেই। আর যারা এই ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও আকর্ষণ আপনার কাছে পৌঁছায় যায়। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো চলুন আমরা সুমন ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সুমন ভাই মোটামুটি এক মাস পরে আসলাম আপনার খামারে।
জি ভাই, জি ভাই, অনেকদিন পর ভিডিও ছাড়লাম। আগের মাল সব সেল দিয়ে আবার নতুন করে মাল উঠেছি তো ভাই।
আচ্ছা
আর যাতে মাল উঠে যাতে গ্যারান্টি থাকে, যে ডিম বাচ্চা গ্যারান্টি, বুঝেন নাই ভাই, মানুষ এটা দিয়ে প্রতারণা হওয়ার লাগে।
আচ্ছা
এই প্রতারণার হাত থেকে মনে আমরা মানে কিছুদিন সময় যায় যাতে মনে করেন ভিডিওটা ছাড়তে আমার লেট হয়।
আচ্ছা আচ্ছা, মানে মাল কালেকশন করতে আমার ভালো কোয়ালিটি ডিম বাচ্চাগুলো 100% গ্যারান্টি থাকার কারণে একটু সময় লাগে।
জি ভাই,
আচ্ছা তো সুমন ভাই আপনার আসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলো।
আমার আসার ঠিকানা ভাই সাভার নবীনগর, জিএনই বাজার, বিকেএসপি জিএনই বাজার, পানিশাল রোড, গণস্বাস্থ্য। যে কোনো ভাই আইসেও নিয়ে যেতে পারবেন, আমাকে ফোন দিলে আমি নিয়ে আসবো।
আচ্ছা, মানে সাভার জিরানি বিকেএসপি এসে আপনাকে ফোন দিলে তো আপনাকে লোকেশনে চলে আসতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা মোবাইল নাম্বার যারা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। হ্যাঁ
01648634620।
আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ।
আর জি ভাই, এটা সব মেসেঞ্জার পর্যন্ত সব করা আছে। আর আপনার হলো এটা মানে বিকাশ নাম্বারটা আর কি অন্য নাম্বার দেওয়া, বিকাশ নাম্বার আমি বলে দেবো।
আচ্ছা
আর হলো আপনার আজকে যা মাল আছে সব পাইকারি রেটে দেওয়া আছে ভাই, একদম পাইকারি রেটে দেওয়া আছে।
মানে একদম। আচ্ছা তো ডেলিভারি চার্জটা
আজকে ডেলিভারি চার্জটা ভাই যদি ঢাকার ভিতরে কেউ কোনো ভাই নেয় তাহলে 300 টাকা, আর যদি বাইরের দিকে নেয় তাহলে 500, 400 অথবা 500 এরকম ডেলিভারি খরচ পড়ে।
মানে বাকি ওটা আলোচনা সাপেক্ষে হবে তাই তো?
ওটা আলোচনা সাপেক্ষে করে দেবো।
আচ্ছা তো দর্শক শুনতে পেলেন সুমন ভাইয়ের কথা। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিয়ে কিন্তু পাঠিয়ে দিবেন। সুমন ভাই কিন্তু অনেক কবুতর দেখেন, এই যে অনেক কবুতর কিন্তু ছাড়া আছে, আমরা ঘরের ভিতরে ভিডিওটা করতেছি, ছোটো ঘর, তো অনেক কালেকশন ধরে ধরে ভিডিও করছি, কোনো জায়গায় ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন সুমন ভাই আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
চলেন।
রহিম মহান করুণাময় আল্লাহ শুনলাম একজোড়া রাজগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে কালারিং রাজগোল্লা। তো এই যে এটা হচ্ছে নর কবুতর আর বামেরটা হচ্ছে ডানেরটা হচ্ছে মাদি। তো দেখেন দর্শক অনেক সুন্দর একজোড়া পেয়ার দেখেন। তো বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই, 100% ডিম বাচ্চা করানো।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
ভাই চাওয়া দাম তো ভাই 1500 টাকা।
চা দাম 1500।
জি ভাই,
আচ্ছা, বেচবেন কত হইলে?
কোনো ভাই যদি আমাদের একদম 1200 টাকা দাম থাকবে ভাই, একদম 1200 টাকা থাকবে।
একদম কোনো দামাদামি করা যাবে না।
না ভাই।
তো দর্শক একদম থাকবে মাত্র 1200 টাকা এই পেয়ারটা। তো যখন ভাই বন্ধু পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে কালারিং কালো কালারের মধ্যে রাসগোল্লা কবুতর। দেখেন কোয়ালিটি আর সাইজ, আর চোখে একটু ময়লা দেখা যাচ্ছে, এটা কিন্তু কোনো সমস্যাই না। আমি দেখাই দিয়ে জুম করে দেখেন, এই যে দেখেন কোনো সমস্যাই না। এটা ময়লা লাগেছিল আগে, অনেক অনেক আগে আর কি। তো এটা রানিং পেয়ার ডিম বাচ্চা কোন সুমন ভাই?
জি ভাই,
আচ্ছা, তো নিচেরটা হচ্ছে মাদি, উপরটা নর।
নর।
আচ্ছা, বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
ভাই চাওয়া দাম ভাই 1500 টাকা এরিয়া,
আচ্ছা, বেচবেন কত হইলে?
কোনো ভাই দামাদামি না করলে একদম 1200 টাকা করে থাকবে ভাই।
একদম 1200।
জি ভাই।
তো বন্ধুরা আমার একদম থাকছে মাত্র 1200 টাকা এই পেয়ারটা। কোনো ভাই বন্ধুদের পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। একদম থাকছে মাত্র 1200 টাকা এই পেয়ার। ইংরেজি এক জোড়া কবুতর বিগ সাইজের মধ্যে, কালার কোয়ালিটি চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো। দেখেন চোখ আনার চোখে দুইটাই সেম টু সেম। এই যে দেখেন, দেখছেন চোখ হচ্ছে নর, মাদি, বামেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে নর কবুতর দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, সামনেরটা নর, পেছনেরটা মাদি।
আচ্ছা, এই যে বিগ সাইজ, এত বড় সাইজ ভাই, ডিম বাচ্চা করানো।
জি ভাই, 100% ডিম বাচ্চা করানো।
আচ্ছা দর্শক, পায়ে যেটা কিন্তু একটু ট্যাগ লাগা আছে এটা হচ্ছে মাদি।
ওইটা মাদি, নর।
আচ্ছা, আর এটা ট্যাগ ছাড়া এটা হচ্ছে নর। আচ্ছা দর্শক দেখতে থাকবেন, আর যার যেটা লাগবে অবশ্যই আরও আছে আফসান গ্রিজেল, তো ভিডিওটা দেখতে থাকবেন নিশ্চয়ই, দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো এই পেটা কেমন কি যাচ্ছেন ভাই?
ভাই চাওয়া দাম থাকবে 2000 টাকা ভাই,
আচ্ছা, চাওয়া দাম 2000। আজকে ভাই একদম কত টাকা ছাড়বেন এই পেয়ারটা?
একদম 1700 টাকা থাকবে।
1700।
জি না ভাই,
কোনো দাম দামি করা যাবে না। তো দর্শক খুবই ছটফটা কবুতর, এগুলো ছেড়ে দেওয়া আসলে কবুতরগুলো বাইরে, মানে ঘরের ভিতরেই আমরা ধরে ধরে কিন্তু ভিডিও করতেছি। তো দাম থাকছে মাত্র একদমই 1700 টাকা দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
একদমই 1700 টাকা।
তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা ডিমে আছে, এই যে দুটো ডিম জমানো ডিম, আর হাড়ির উপরে হচ্ছে মাদি, হাড়ির নিচেরটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দর্শক দেখতেই পাচ্ছেন। আর খুবই কিন্তু দেখেন খুবই ছটফট এক জোড়া কবুতর মাশাআল্লাহ। ল্যাঞ্জা, এই যে মাদিটার ল্যাঞ্জা পুরোটাই কিন্তু সাদা, এই যে দেখেন। আর এটা হচ্ছে নর, দেখছেন খুবই অ্যাক্টিভ। তো এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
ভাই এই প্যাডের দাম থাকবে একদম 1300 টাকা ভাই।
একদম 1300।
জি ভাই, ডিম সহকারে।
আচ্ছা, ডিম সহকারে। দর্শক একদম থাকছে এই পেয়ারটা 1300 টাকায়। কোনো ভাই বন্ধুদের পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে অবশ্যই অবশ্যই ডিম সহকারে দিয়ে দিবেন না।
জি ভাই।
আচ্ছা দর্শক, ডিম সহকারে পেয়ার দাম থাকছে মাত্র 1300 টাকা এই পেয়ার। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তৃতীয় নম্বর পেয়ার, এটা হচ্ছে হালকা কিন্তু একটু বার আছে দেখেন, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, সেম টু সেম নর মাদি, একদমই বডি ফিটনেস কিন্তু একই রকম দেখতে দেখেন। এই যে ডাকতেছে খুবই পাগলা নর অ্যাক্টিভ দেখেন এই যে। তো সামনেটা হচ্ছে মাদি, আমি হাইটা সরাই দিয়ে ভিডিও করতেছি যেন দেখতে আপনাদের যেন সুবিধা হয়। তো এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করুন শুন ভাই।
জি ভাই,
আচ্ছা এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি?
এই একটা দাম থাকবে চাওয়া দাম 1300 টাকা ভাই।
চা দাম 1300, বেচবেন কত হইলে?
জি, কোনো ভাই নিলে একদম 1100 টাকা থাকবে।
1100 না 1000 টাকা করে দেন।
আচ্ছা দিলাম 1000 টাকা দাম থাকবে একদম।
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র 1000 টাকায়। কোনো ভাই বন্ধুদের পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে অবশ্যই অবশ্যই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
আর এটা হলো আপনার 3-4 নাম্বার, হ্যাঁ 4 নাম্বার লট
4 নাম্বার দেখতে পাচ্ছি এখানে আরও একটা রেসার কবুতর, এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে দেখেন, লাইট কালার, আর ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি কবুতর দর্শক দেখেন।
মাদি।
আর ডিম বাচ্চা করানো ভাই রানিং পেয়ার না?
জি ভাই, জি রানিং পেয়ার।
আচ্ছা বামেরটাই হচ্ছে নর কবুতর, ডানেরটা হচ্ছে মাদি। চোখগুলো দেখেন একদমই লাল চোখের মধ্যে, আর নর মাদি সেম টু সেম, বিগ সাইজের মধ্যে এক জোড়া দেখেন মাশাআল্লাহ। তো নরের পায়ের ট্যাগ, নরের গেট আপটা দেখেন পুরাই কিন্তু ইউ শেপের দেখেন, এই যে দেখেন।
নরের দেখছেন ভাই, গেটআপটা দেখছেন দাঁড়ানোর?
তো ভাই এই বিয়েটা কেমনে কি?
না ভাই, ভাই এবারটা চা দাম থাকবে ভাই 1700 টাকা।
1700।
জি ভাই, একদম 1500,
আচ্ছা বেচবেন কত হইলে? একদম 1500 না 1300 করে দেন,
1400 টাকা দিলাম ভাই।
1400।
জি ভাই,
তো দর্শক কোনো ভাই বন্ধুদের পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দাম থাকলে মাত্র 1400 টাকা একদম।
জি ভাই,
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু মিলি রেসের কবুতর, লাইট কালারের মধ্যে, যাকে বলা হয় সুপার মিলি। আর দেখেন কোয়ালিটি সাইজটা দেখেন। তো সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি কি ভাই?
জি ভাই, জি ভাই, হ্যাঁ জি জি, ডিম বাচ্চা করানো।
আচ্ছা এটাই তো রানিং, ডিম বাচ্চা করানো না? দুটার পায়ে কি খামারি ট্যাগ?
জি ভাই, খামারি ট্যাগ, দুটার ভাই খামারি ট্যাগ।
আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
ভাই এই পেয়ারটা চাওয়া দাম থাকবে 1800 টাকা ভাই।
চা দাম 1800, বেচবেন কত হইলে?
একদম কেউ কোনো ভাই নিলে একদম 1500 টাকা।
একদম 1500, কোনো দামাদামি করা যাবে না।
জি না ভাই,
তো দর্শক কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকছে মাত্র 1500 টাকা এই পেয়ার। তো কোনো ভাই বন্ধু পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আর যোগাযোগ করে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। একদম কি 1500?
একদম 1500।
দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু মাক্সি রেসার, সামনেটা হচ্ছে সম্ভবত মাদি কবুতর আর পিছেরটা হচ্ছে নর, খুবই ছটফটা দেখেন।
পিছনেটা নট. জি ভাই, ছাইড়ে দেওয়া কবিতর তো ভাই একটু ছটফটিং।
আচ্ছা তো দাগটা দেখাইতে দেখেন, এই যেটা হচ্ছে পিছেরটা হচ্ছে নর আর সামনেটা হচ্ছে মাদি। ডাক দেখার চেষ্টা করে দিতেছি দেখেন, মানে ভয় পাই দিছে, ধরে ধরে ভিডিও করতেছি গ্যালারিতে। হ্যাঁ দেখেন তো চোখ শেপগুলো একদম দারুণ চোখ শেপ দেখেন এই যে। তো শুনুন এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
এই প্যাটার দাম থাকবে ভাই একদম 1200 টাকা, একদম 1200।
একদম কি কন রেসার, দুটার পাইট খান খামারির ট্যাগ তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ রে স্যার, হ্যাঁ আমার নিজের খামারের ট্যাগ লাগানো।
আচ্ছা তো দর্শক একদম থাকছে মাত্র 1200 টাকা মাক্সি রেসার।
জি
তো কোনো ভাই বন্ধু যদি পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। খুবই ছটফটে দেখেন। দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু হালকা মাক্সি কালারের মধ্যে, এটা হচ্ছে এটাও কিন্তু রাজগোল্লা কবুতর দেখেন। আর এটা এখানে দুটো ডিম আছে, এই যে দুটো জমানোর ডিম তাই না ভাই?
জি ভাই, সামনেটা আমাদের পিছনেটা নট.
আচ্ছা সামনেটা কি মাদি?
আর খুবই ছটফটে কবুতর দেখেন, দুইটা কিন্তু বুক সাদা আর দুইটা কিন্তু চুইঠাল, একই রেট দুইটা দেখেন। তো এই পেয়ারটা কেমন কি থাকবে ডিম সহকারে ভাই?
একদম 1200 টাকা থাকবে ভাই।
একদম 1200।
হ্যাঁ একদম 1200।
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র 1200 টাকায়। তো কোনো ভাই বন্ধু যদি পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে আর সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন। ডিম সহকারে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ ডিম সহকারে দিয়ে দেবো।
আজকে কিন্তু দর্শক 99%ই কিন্তু আপনি ডিম বা বাচ্চা নিয়ে বসা আছে সবগুলোতেই। তো দেখতে থাকবেন আজকের ভিডিওটা ইনশাল্লাহ। তো দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো একদম থাকবে কত? 1300, 1200 টাকায়।
1200 টাকা ভাই, একদম 1200।
তো দর্শক একদম থাকছে মাত্র 1200 টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু রাসগোল্লা কবুতর, মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে দেখেন দুইটাই, পিছেটা নর সামনেটা মাদি।
পিছনেরটা নয়, সামনেরটা মাদি ভাই। জি
আচ্ছা, তো ডিম বাচ্চা করানো শুন ভাই, দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর দেখেন।
জি ভাই,
তো যার যেটা লাগবে তো অবশ্যই অবশ্যই বারবার বলে দিচ্ছি আমি ভাই, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
এটা 6 নাম্বার লট।
এটা হচ্ছে 6 নম্বর পেয়ার।
জি ভাই, 6 নাম্বার পেয়ার।
আচ্ছা, তো এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
জি,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
এটা একদম থাকবে 1300 টাকা।
একদম 1300।
জি দিলাম একদম 1200।
আচ্ছা, 1200 টাকা করে দেন না ভাই। তো দর্শক এবার দাম থাকছে মাত্র 1200 টাকায়। কোনো ভাই বন্ধুদের পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এটা 6 নাম্বার পেয়ার ভাই।
এটা হচ্ছে 6 নাম্বার।
জি
দেখতে পাচ্ছি এখানে আরেকজন সবজি কালারের মধ্যে রেসার কবুতর, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো গেট আপ দেখেন, বাপরে বাপ কি দাঁড়ায় আছে দেখছেন।
ভাই, যেটা ভাই ট্যাগ আছে ওটা নর ভাই।
পায়ে যেটা ট্যাগ এটা নর, আর ট্যাগ ছাড়াটা হচ্ছে মাদি, এটা রানিং পেয়ার।
জি মাদি। জি ভাই,
তো খুবই ছোট সামনে চলে আসতেছে দেখেন, লাইট কালারের মধ্যে একজোড়া সবজি রেসার। তুমি এই দেখেন ডাকবো, ডাকার চেষ্টা করতেছি দেখেন, মানে খুবই ছটফটা তো সারে দেওয়া, আমরা ধরে ধরে ভিডিও করতেছি। তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম থাকবে 1600 টাকা ভাই।
চাওয়া দাম 1600, বেচবেন কত হইলে?
জি দামাদামি না হলে একদম 1400 টাকা থাকবে।
একদম 1400, কোনো দাম দামি করা যাবে না।
জি না ভাই,
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র 1400 টাকা একদম। তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
একদম 1400।
সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু রেসার কবুতর, একটা হচ্ছে হোয়াইট রেসার, একটা পাইট কেউ বলে টাইগার, আর একটা হচ্ছে গ্রিজেলের হচ্ছে আফসান গ্রিজেলটা হচ্ছে নর।
আফসান গ্রিজের নর।
আচ্ছা, তো হোয়াইট কালার মধ্যে হচ্ছে মাদি, এটা রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, তো দর্শক দেখেন, আর মাদিটা কি ফার্স্ট টাইম ডিম বাচ্চা না?
জি ভাই, রানিং
আর নটা তো রানিং। আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
ভাই। এইটা যদি দামাদামি কেউ না করে ভাই, বুঝছেন, এটা আজকের জন্য দাম থাকবে মাত্র 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200 একদম।
মাত্র 1200, একদম
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র 1200 টাকা। কোনো ভাই বন্ধুদের পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। একদম 1200 শুনুন ভাই, কোনো কম টম হবে না।
একদম 1200, 1000 টাকা একদম জান।
1000
হ্যাঁ নরের দামই দিলাম 1000 টাকা দাম থাকবে এই জোড়াটা।
নরের দামে জোড়াটাই একদম 1000।
হ্যাঁ জোড়াটা 1000 টাকা।
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ব্ল্যাকের মধ্যে রাজগোল্লা কবুতর। এটা হচ্ছে 7 নম্বর পেয়ার, তাই না ভাই?
7 নাম্বার পেয়ার,
আচ্ছা, তো পিছেরটা কি নর?
পিসেরটা নর, সামনেরটা মাদি।
আচ্ছা, এটা রানিং পেয়ার।
জি ভাই,
দেখেন বুক সাদা আর কলসি গলা যাকে বলা হয়, যে দেখেন। আর দুইটা কিন্তু চুইঠাল মাশাআল্লাহ, দেখে দেখার মতো। আর
যেগুলো আছে ভাই সব চুইটাল, চুইটাল ছাড়া একটাও নাই।
চুইঠাল ছাড়া একটাও নাই না?
না, সব চুইটাল।
আর দেখেন এই যে দেখছেন ফুল অ্যাক্টিভ মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার দেখেন। তো এই পেয়ারটা কেমন কি দাম থাকবে ভাই?
এটারও দাম থাকবে একদম 1200 টাকা, একদম 1200।
একদম একদম 1200।
জি
তো দর্শক এই পেয়ারটার দাম থাকছে মাত্র 1200 টাকায়। কোনো ভাই বন্ধু তো পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। আর কিন্তু কোনো কাটা ফাটা নেই, দেখেন ঠোঁটগুলো কিন্তু একদমই সাদা, আর পায়ের নখগুলোও কিন্তু সাদা দেখেন। এই জন্য একটু দামটা একটু বেশি চাইছি সুমন ভাই, বেশি বলতো না, অনেক ভিডিওতে দেখবেন কিন্তু 1500 2000 টাকা রেট দেওয়া আছে।
জি ভাই, মাত্র 1200।
আচ্ছা, তো এই পেয়ার দাম থাকে মাত্র কত? 1200। তো দর্শক কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1200 টাকায়। তো অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নেওয়ার আর চেষ্টা করুন ইনশাল্লাহ।
এটা 7 নাম্বার পেয়ার।
এটা 7 নাম্বার।
জি,
আচ্ছা দর্শক কিন্তু দেখতে পাচ্ছি এটা হচ্ছে 8 নম্বর পেয়ার। আর সামনেটা সম্ভবত কি নর?
সামনেরটা নর, পিছনেরটা মাদি ভাই।
আচ্ছা, সামনেটা নর, পিছনটা মাদি।
জি,
আচ্ছা দেখেন এটা তো ডিম বাচ্চা করানো,
এটা 100-এ 100 ডিম বাচ্চা করানো।
100-100 ডিম বাচ্চা করানো। আচ্ছা, তো এই বামেরটা হচ্ছে মাদি, ডানটা কি নর ভাই, তাই না?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি বাচ্চা বিক্রি?
এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1100 টাকা, একদম একদম 1100।
একদম 1100। আচ্ছা, 1000 করে দেয় না?
না ভাই,
তো দর্শক যেটার দাম একদম একদমই, আর আজকের দাম সব কিন্তু দাম থাকছে কিন্তু একদমই, সব কোনো দাম দামি করতে পারবেন না। তো একদম থাকছে মাত্র 1100 টাকায়।
1100 টাকা।
কোনো ভাই বন্ধু যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর যার যার ডেলিভারি চার্জ তার তার দিয়ে অবশ্যই নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক জোড়া গলা কষা, একদমই কিন্তু গলা কষা দেখেন আপনি হচ্ছে মুখী কবুতর মাশাআল্লাহ দেখার মতো। তো রানিং পেয়ার তাই না ভাই?
রানিং পর মোল্ডিং চলতেছে ভাই।
মল্টিং আছে, সামনেটা নর পিছেরটা মাদি।
জি ভাই, জি ভাই, এটা ভাই কোনো ভাই এক নিতে চাইলে ভাই দাম থাকবে একদম 900 টাকা।
আচ্ছা, বেচা কেমনি কি পেয়ারটা? একদম 900, 800 করে দেন যান, 800।
জান দিলাম। জি,
তো দর্শক এই পেয়ার দাম থাকছে মাত্র 800 টাকায়। যেহেতু কোনো ভাই বন্ধুদের পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে। এটা হচ্ছে 9 নাম্বার পেয়ার। তো মোটামুটি 10-12 পেয়ার আছে, কিছু ছাড়া আছে, এই যে ঝুলে ঝুলে আছে দেখেন, তো এটা পরে দেখাবো। আর এই 9 নম্বর পেয়ার কিন্তু দেখেন, তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
নর।
আচ্ছা, এটা তো রানিং পেয়ার।
জি ভাই, হ্যাঁ,
আচ্ছা শুন ভাই, আচ্ছা কতদিন লাগতে পারে ডিম দিতে পারে এগুলা?
এটা সপ্তাহ কোনো সপ্তাহ খানিক 10 দিনের মতো লাগবে।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
এবার এটার দাম থাকবে একদম, কোনো ভাই দাম হলে একদম 1000 টাকা থাকবে, মাত্র 1000।
মাত্র 1000। কালারিং রাসগোল্লা কবুতর।
জি, কালারিং রাসগোল্লা, কালোর ভিতরে রাসগোল্লা।
আচ্ছা, তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। কিন্তু দেখতে পাচ্ছি এখানে একজোড়া চিলা কবুতর আর 3 পিস কবুতর, কি ফ্যামিলি?
3 পিস, দুইটা মাদি আছে, একটা নর আছে ভাই।
আচ্ছা, তো ডানেরটা ফ্যামিলি, এই ঘরের বাচ্চা।
এটা ফ্যামিলি। জি ভাই,
আচ্ছা, তো এটা কি বাচ্চা নাকি?
জি জি জি, এই সামনেরটা বাচ্চা।
আর পিছন দুটো কি জোড়া?
হ্যাঁ জোড়া।
আচ্ছা, তো 3 পিস কবুতর কয় টাকা নেবেন?
3 পিস করে তো ভাই দামাদামি না করলে একদম 1200 টাকা থাকবে, একদম 1200, মাত্র 1200 টাকা।
একদম 1200 মাত্র। একটা রানিং, এক জোড়া রানিং আর হচ্ছে একটা সিঙ্গেল মাদি।
জি,
আচ্ছা, একদম থেকে মাত্র 1200।
একদম 1200।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দাম তাহলে ফিক্সড একদম 1200 টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া গিরিবাস কবুতর, হাই ফ্লায়ার গিরিবাস। একটা হচ্ছে জিরা গলা আর একটা হচ্ছে দেখেন এর মধ্যে এত লম্বা বিগ সাইজ, এটা কি হ্যাঁ ঢাকায় গিরিবাস না?
জি ভাই।
আচ্ছা, তো জিরা গলাটা কি ভাই? মাদি।
মাদি।
আর হোয়াইটটা এটা হচ্ছে নর।
হ্যাঁ নর রানিং ভাই, বাচ্চা আছে ভাই, এই যে এই পাশে ধাপড়িতে বাচ্চা দেওয়ানো আছে, আপনি দেখাই দেন।
আচ্ছা, রানিং পেয়ার। আচ্ছা রানিং।
এই যে দেখেন ধাপড়িতে বাচ্চা দেওয়া আছে, আমি ধরে ওইখানে নিচে, এই যে ধাপড়িতে বাচ্চা দেওয়া, বাচ্চা দেওয়া আছে
আচ্ছা আচ্ছা, এটা ধাপিতে। আচ্ছা আচ্ছা, এর দাম থাকবে কেমন কি?
ভাই। এটার দাম থাকবে একদম 700 টাকা।
700।
জি দাম বাচ্চা সহকারে নিলে তাও দাম থাকবে আজকের জন্য অফার 600 টাকা।
বাচ্চা সহকারে নাকি? হ্যাঁ, 600 টাকায় একটা বাচ্চা সহকারে।
জি একটা বাচ্চা সহকারে।
তো দর্শক একদম থাকছে মাত্র 600 টাকা এই পেয়ারটা বাচ্চা সহকারে। তো অবশ্যই পছন্দ হলে ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি কিন্তু একজোড়া ককা কবুতর দেখেন। হ্যাঁ, এই যে আমরা ধরে ধরে ভিডিও করতেছি, ভয় পাইতেছে কবুতরগুলা।
নটটা ধর, নটটা ধর, মাদিটা ছেড়ে দে, নটটা ধর।
আচ্ছা, এই যে দেখেন, এটা কি বাসিরাজ ককা?
জি ভাই,
আচ্ছা, সামনেটা কি মাদি, পিছেরটা নর?
জি ভাই, রানিং ভাই।
এর ওই রানিং ডিম বাচ্চা করানো না?
জি জি
আচ্ছা, তো বেচা বিক্রি কেমন কি ভাই পেটটা?
ভাই, প্যাডটা চাওয়া দাম থাকবে ভাই 2200 টাকা।
2200।
জি ভাই,
আচ্ছা, বেচবেন কত হইলে?
আলোচনা সাপেক্ষে জান বেচা দাম একদম 1800 টাকা, মাত্র 1800 টাকা বাসিরাজ
একদম মাত্র 1800 টাকায় বাসিরাজ। তো দর্শক বাসিরাজ ককা দাম থাকছে মাত্র 1800 টাকা একদম।
একদম।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরো একজন রেসার কবুতর, আর দেখেন মাক্সি কালারের মধ্যে।
একটা বাগা গিরিজের আর একটা মাক্সির, মাক্সিরটা হলো মাদি ভাই, নর।
আচ্ছা মাক্সি, আচ্ছা বাঘের গ্রিজেলটা নর, এটা কি রানিং?
রানিং ভাই, রানিং
চোখ দেখছেন, আর এটা দেখেন খুবই ছটফটা কবুতর। মাক্সিটা হচ্ছে মাদি আর বাঘা গ্রিলটা হচ্ছে নর। এটা রানিং প্যাড, ডিম বাচ্চা করানো।
রানিং। হ্যাঁ
আচ্ছা, বেচা বিক্রি কেমন কি সুমন ভাই?
ভাই, এটা চাওয়া দাম থাকবে 1700 টাকা ভাই,
চা দাম 1700, বেচবেন কত হইলে?
একদম কোনো ভাই নিলে 1500 টাকা দাম থাকবে।
একদম 1500।
জি
আচ্ছা দর্শক, এটা কি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে?
জি জি, ফার্স্ট টাইম
তো দর্শক যদি নতুন কবুতর নিতে চান এটা নিতে পারবেন, 10 পর কমপ্লিট ব্রিডিং চলতেছে। আর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে লং টাইম ডিম বাচ্চা নিতে পারেন, দাম থাকবে একদম থাকবে মাত্র 1500 টাকায় পেয়ার। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া টেডি, না পাকিস্তানি কামাগার টেডি।
টেডি, পাকিস্তানি টেডি ভাই। জি,
আচ্ছা, তো নর্মাদি কোনটা ভাই?
নর হলো সামনেটা পিছনটা মাদি।
পিছেরটাই যেটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর।
জি
আচ্ছা, তো দেখেন দারুণ গেটআপটা। হ্যাঁ, আর এটা ছাড়া ছিল, ধরে ধরে ভিডিও করতেছি। আচ্ছা, তো পেয়ারটা কেমনি কি সুমন ভাই?
ভাই, এটা চাওয়া দাম থাকবে 2000 টাকা ভাই।
চা দাম 2000, বেচবেন কত হলে ভাই?
একদম 1800 টাকা দাম থাকলো এটা।
একদম 1800।
জি।
দামাদামি করা যাবে না?
না ভাই,
তো দর্শক একদম থাকছে মাত্র 1800 টাকায় পেয়ার। আর চোখগুলো একটু জুম করে দেখাইতে দেখেন, এই যে দেখেন চোখ, সেম চোখ, মানে ফ্লাই করার জন্য বেস্ট।
সেম চোখ।
মোটামুটি 8-10 ঘন্টা তো উঠবে না?
জি ভাই,
আচ্ছা, তো একদম থাকবে কত? 1800।
একদম 1800।
তো দর্শক একদম থাকছে মাত্র 1800 টাকা। কোনো ভাই বন্ধুদের পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।